আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, ayeshavlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাঁঠালের বিচি ভর্তাটা ঝামেলা মনে করে অনেকেই কিন্তু কাঁঠালের বিচি ফেলে দিয়ে থাকেন। তো কাঁঠালের বিচি কিন্তু অত্যন্ত পুষ্টিকর এবং সুস্বাদু, তাই কাঁঠালের বিচি ফেলে না দিয়ে কিভাবে অনেক সহজভাবে ভর্তা করে নিতে পারবেন আজকে কিন্তু আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাই লাইক দিয়ে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। কাঁঠালের বিচি ভর্তার আমি দুইটা recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি এবং দুইটাই কিন্তু অনেক সহজ। প্রথমে আমি কিন্তু এই যে একটা চুলাতে কাঁঠালের বিচি সিদ্ধ করতে দিয়েছি, ওই কাঁঠালের বিচিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর একটা চুলাতে কিন্তু আমি কাঁঠালের বিচি ভেজে নিচ্ছি। তো এখন কিন্তু আমি শুকনা মরিচ, কাঁচামরিচ আর কয়েকটা রসুনের কোয়া ভেজে নিচ্ছি। আর অবশ্যই খাঁটি সরিষার তেল দিয়ে ভেজে নেবেন, তাহলে কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগবে। যারা যতটুকু ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী মরিচের পরিমাণটা কমিয়ে এবং বাড়িয়ে নিতে পারেন। দুই রকমের ভর্তা করব, আমি কিন্তু এখানে কয়েকটা কাঁচামরিচ, শুকনো মরিচ নিয়েছি, এতেই কিন্তু আমাদের হয়ে যাবে। আমরা কিন্তু মিডিয়াম ঝাল খেতে পছন্দ করি, যারা একটু বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা একটু মরিচের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। যেহেতু আমি যে শুকনো মরিচ নিয়েছি এটাতে কিন্তু অনেক বেশি ঝাল, এজন্য কিন্তু পরিমাণে কম দিলেই হয়ে যাবে। মরিচ ভাজা তেলেই পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি, খুব বেশি তেল দিতে হবে না, অল্প পরিমাণে খাঁটি সরিষার তেল দিয়েছি, দিয়ে কিন্তু হালকা করে ভেজে নিচ্ছি। আর ভর্তার জন্য পেঁয়াজ কিন্তু একদম লাল করে ভেজে নিলে সে ভর্তাটা খেতে ভালো লাগে না, খুব অল্প পরিমাণে হালকা জালে কিন্তু একটু ভেজে নিলেই হয়ে যায়। ভর্তা করার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর কাঁঠালের বিচি ভাজা সেগুলোর কিন্তু আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। কাঁঠালের বিচিতে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, যেটা আমাদের কিন্তু দৃষ্টিশক্তি বাড়াতে অনেক বেশি সাহায্য করে। তাছাড়া কাঁঠালের বিচিতে প্রচুর পরিমাণে আয়রন আছে, যেটা আমাদের রক্ত স্বল্পতা দূর করে। এছাড়া হজম শক্তি বৃদ্ধিতেও কিন্তু কাঁঠালের বিচি অনেক বেশি উপকারী। দুইভাবে আমি কাঁঠালের বিচি আপনাদের সঙ্গে ভর্তা করে শেয়ার করব। তো প্রথমে যেটা করছি সেটা হচ্ছে আমি একটা ব্লেন্ডার নিয়েছি আর ভেজে রাখা কাঁঠালের বিচিগুলো খোসা ছাড়িয়ে নিয়ে কিন্তু এখন ব্লেন্ডারে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি ভেজে রাখা রসুন আর শুকনো মরিচ, কাঁচামরিচ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনাদের একদম নিজের ব্যাপার, তো আপনারা চাইলে কিন্তু এখানে মরিচের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। যারা ঝাল খেতে পছন্দ করেন অবশ্যই বাড়িয়ে নেবেন। তো আমি যে ঝালটা দিয়েছিলাম সেটা কিন্তু খুব বেশি ঝাল ছিল না, আবার একদম কম ছিল না। ভর্তাতে কিন্তু একটু হালকা ঝাল হলে ভালো লাগে, তো আমি আমার পরিমাণ মতোই দিয়েছি। আর এই যে ভেজে রাখা পেঁয়াজ সেটাও কিন্তু এখন দিয়ে দিচ্ছি।
সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিলাম, তাতে করে কিন্তু ভর্তাটা দারুণ হবে। আর কাঁঠালের বিচিগুলো যেহেতু ভাজা, যদি পানি অ্যাড করা না হয় সেক্ষেত্রে কিন্তু ঝরঝরে হবে, খেতেও কিন্তু ভালো লাগবে না। এখন কিন্তু আমার ব্লেন্ডার করা হয়েছে আর সুন্দর একটা আটালো ভাব চলে এসেছে। ভর্তা একদম প্রস্তুত। কোনো রকমের বাটাবাটির ঝামেলা ছাড়াই আপনারা কিন্তু অনেক সহজে কাঁঠালের বিচি এভাবে ব্লেন্ডারে ভর্তা করে নিতে পারেন। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক দারুণ ছিল। তো আশা করি এভাবে করে নেবেন, আপনাদের কাছে মনে হবে অনেকটা সহজ। আর কাঁঠালের বিচি ভেজে যদি এভাবে ভর্তা করা যায় অনেক লোভনীয় হয়। তো কাঁঠালের বিচি সিদ্ধ ভর্তাটা কিন্তু আলাদা রকমের স্বাদ, আর যখন ভেজে নেবেন তখন কিন্তু আলাদা রকমের স্বাদ। আমি দুই রকমের ভর্তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা কিন্তু দুই রকমই ট্রাই করে দেখবেন। আমার কাছে মনে হয় যে অনেক সহজেই কিন্তু আপনারা করে নিতে পারবেন। ভেজে রাখা রসুন, শুকনা মরিচ আর কাঁচামরিচ রেখেছিলাম, তো আরেকভাবে আমি ভর্তা করে আপনাদের সঙ্গে শেয়ার করব এজন্য। এখন কিন্তু আমি এগুলো দিয়ে দিচ্ছি। আর কিভাবে ভর্তা করব সেটা তো আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারবেন। তো আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। শুকনা মরিচ, লবণ, কাঁচামরিচ, রসুন আপনারা কিন্তু এটা চাইলে হাত দিয়েও চটকিয়ে নিতে পারেন, তবে আমি হাত দিয়ে করিনি, আমি একটা নোড়ার সাহায্যে করছি। কারণ শুকনো মরিচ যখন লবণের সঙ্গে আমি হাত দিয়ে চটকিয়ে নেই অনেকটা সময় কিন্তু আমার হাত জ্বালা পোড়া করে। আর কাঁঠালের বিচিটা কিন্তু অনেকটা নরম হয়েছে, এমন করে সিদ্ধ করে নিতে হবে। আর সিদ্ধ করার সময় কিন্তু আমি একদম বিচির পানিগুলো শুকিয়ে নিয়েছি। তো আপনারা হয়তোবা ভিডিওতে দেখে বুঝতে পারছেন যে কতটা নরম হয়েছে। চাইলে কিন্তু এটা আমি হাত দিয়ে চটকিয়ে নিয়েও ভর্তা করতে পারতাম। প্রিয় আপু ভাইয়ারা, যারা আজকে এই পর্যায়ে আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটা লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক করে দিয়েন। আর আমার মতো কাঁঠালের বিচির ভর্তা কে কে খেতে পছন্দ করেন সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন এবং ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে কাজে উৎসাহিত করছেন, তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন, চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়, এজন্য অল অপশন চালু রাখতে পারেন।
সিদ্ধ করে রাখা কাঁঠালের বিচিগুলো ভর্তা করার জন্য এখন আমার প্রস্তুত হয়েছে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি খাঁটি সরিষার তেল। তো আমি যেটাতে করে ভর্তা করেছি উত্তরাঞ্চলে কিন্তু এটাকে বলে বাটনা। তো নোড়া আর বাটনা ইউজ করি আমরা ভর্তার জন্য। আমার কাছে মনে হয় হাতের থেকে এটাতে করে ভর্তা করলে অনেক বেশি ভালো হয়। কাঁঠালের বিচি ভালো করে সিদ্ধ করে কিন্তু পানি শুকিয়ে নিয়েছি, আর সেটা কিন্তু হাত দিয়ে আপনাদের সঙ্গে ভেঙে দেখিয়েছি যে কতটা সফট হয়েছে। এক্ষেত্রে কিন্তু নোড়া বাটন ব্যবহার না করলেও হতো। তো ওই যে বললাম না যে শুকনা মরিচ আর লবণটা যখন আমি হাত দিয়ে পেস্ট করে নিই তখন কিন্তু আমার হাতে অনেকটা সময় জ্বলে। তো শেষের দিকে কিন্তু সরিষার তেল দিয়ে ভর্তাটা এভাবেই মেখে নিতে হয় হাত দিয়ে, তাহলে কিন্তু ভর্তার স্বাদ অনেক বেড়ে যায়। এ পর্যায়ে কিন্তু হাত দিয়ে ভালো করে মেখে নেওয়া হয়েছে। আর ভর্তাগুলো কিন্তু আমি একটা প্লেটে করে তুলে নিচ্ছি। কাঁঠালের বিচির দুই রকমের ভর্তা রেসিপি আমার কিন্তু রেডি হয়েছে। আর এখন হাতের তালুতে আমি সরিষার তেল নিয়ে একটু ভর্তার উপর দিয়ে মেখে দিচ্ছি, এতে করে কিন্তু ভর্তাটা অনেকটা সফট থাকে, তাছাড়া দেখতেও কিন্তু ভালো লাগে। দুই রকমের কাঁঠালের বিচির ভর্তা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যেটা আসলে আমি খেয়েছি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন, আপনাদের কাছেও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। ধৈর্য সহকারে যারা এতক্ষণ ধরে আমার ভিডিও দেখেছেন তাদেরকে মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।